বাংলাদেশ পিপলস পার্টি বিপিপি এর জাতীয় নির্বাহী কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভায় দলের চেয়ারম্যান জনাব বাবুল সরদার চাখারীর সভাপতিত্বে আনুষ্ঠানিকভাবে মহাসচিবের দায়িত্ব গ্রহণ করেন জনাবা বিলকিস খন্দকার। সভার শুরুতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কড়া সমালোচনা করে পার্টির চেয়ারম্যান বলেন, ফ্যাসিবাদ শেখ হাসিনার আমলেও আমার নামে কোনো মামলা ও জেল জুলুম হয়নি। বর্তমান সরকারের আমলে আমি আট মাস জেল খেটেছি। জনগণের যে প্রত্যাশা আকাঙ্ক্ষা ছিল এ সরকার তা বাস্তবায়ন করতে পারেননি। বিএনপির সাথে বিগত সাত বছর ধরে যুগপৎভাবে আন্দোলন করে আসছি। গণঅভ্যুত্থানে রাজপথে থেকে আন্দোলনে করেছি। দেশের জনগণের স্বার্থে বাংলাদেশ পিপলস পার্টি গঠন করেছি এবং বাংলাদেশের জনগণের প্রত্যাশিত দেশ গঠনে সংগঠনকে সুসংগঠিত করে আপনাদের পাশে থাকব। তিনি আরো বলেন,
সাদা পাথর গায়েব হয়ে যায়। এই গভর্নমেন্ট আজকের প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন বাংলাদেশ পিপলস পার্টি করতে চায় যে এই বাংলাদেশের সাদা পাথর কোথায় গায়েব, কারা বিক্রি করলো, কারা এই দেশ থেকে এই পাথর কোথায় নিল, তার সমস্ত উত্তর আমরা বাংলাদেশের মানুষ জনগণ জানতে চায়। তাহলে এই দেশের সঠিক আপনি নোবেল পুরস্কার প্রার্থী, আপনি এই উপদেষ্টা কার্যকর হবে, নইলে মনে করব যে আপনার কথা আর কাজে মিল নাই। বাংলাদেশ পিপলস পার্টি নেতৃবৃন্দকে তারেক সাহেবের একত্রিশ দফা, সেই একত্রিশ দফার উপরে জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা, বিশটি দলের দফা বাস্তবায়নের জন্য রাজপথে আবারও আন্দোলনে নামতে হবে, এটা আমরা বুঝে নিচ্ছি।
উক্ত সভায় পার্টির প্রেসিডিয়াম সদস্য এস এম আলমগীর হোসেন বলেন, ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন আশা করছি। বিগত দিনে আওয়ামী লীগ সরকার মানুষ দেখানো যে নির্বাচন করেছেন তা ভবিষ্যতে দেখতে চায় না। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হলে সকলে মিলে আগামীর সমৃদ্ধ বাংলাদেশ গঠন করব।
আমাদের জননেতা বাবুল সর্দার চাকারির সাথে যে বৈষম্যের জন্য আমরা আন্দোলন করেছি, তার সাথে যে আচরণ করা হয়েছে, আর কোনো মানুষের উপরে যেন সে ধরনের আচরণ করা না হয়। দুই হাজার চোদ্দ সালে ভোটারবিহীন যে নির্বাচন করা হয়েছে, সেই ধরনের নির্বাচন এদেশের মানুষ আর দেখতে চায় না।
এ সময় আরও বক্তব্য রাখেন দলের মহাসচিব জনাবা বিলকিস খন্দকার। তিনি বলেন, আমাদের পার্টির নিবন্ধন পায়নি স্বৈরাচার সরকারের সমালোচনা করার কারণে, আর বর্তমান স্বৈরাচারের দোসররা সরকারের উচ্চ মহলে সংস্কার ও যৌক্তিক দাবি না দেখিয়ে জনগণের প্রত্যাশিত নির্বাচন দেওয়ার আহ্বান জানাচ্ছি।
প্রধান উপদেষ্টার কাছে আমার আবেদন থাকবে যে যথাসময়ে বাংলাদেশের যে আঠারো কোটি মানুষ, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে মৌলিক চাহিদা, ভোটাধিকার যে ব্যবস্থা, এগুলো যেন যথাসময় করা হয়।
নির্বাহী কমিটির সভা উপস্থিত ছিলেন প্রেসিডিয়াম সদস্য জনাব মোহাম্মদ মামুন হোসেন, সভাপতি ঢাকা মহানগর উত্তর, প্রেসিডিয়াম সদস্য জনাব মোহাম্মদ কামাল আহমেদ, জনাব মোহাম্মদ জাকির হোসেন চৌধুরী, খাদিজা আক্তার, জনাব মোহাম্মদ মকবুল হোসেন, যুগ্ম মহাসচিব জনাব আফতাব হোসেন, কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ জসিম সর্দার, যুগ্ম সম্পাদক জনাব মুন্নাফ হোসেন, খুলনা মহানগরীর সভাপতি জনাব শাকিল আহমেদ রাজা, দফতর সম্পাদক জনাব আনোয়ার হোসেন মল্লিক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ। পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ সোমবার বিকেল ছয়টায় রাজধানী নয়াপল্টনের একটি রেস্টুরেন্টে বাংলাদেশ পিপলস পার্টির নির্বাহী কমিটির সভা অনুষ্ঠিত।